ভালোবাসার দিন সব সময়, তাই তো ভালোবাসা দিবস শেষ হলেও শেষ হয়নি ভালোবাসা। এবার ভালোবাসায় মোড়ানো এক গল্প নিয়ে হাজির হলেন প্রীতম হাসান, তানজিন তিশা ও পারসা মেহজাবিন। সে সম্পর্কেই জানবো এবারে। ফাগুন ও বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আগামী বিশ ফেব্রুয়ারি বাংলাদেশের একটি জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেতে যাচ্ছে ঘুমপরী সিনেমাটি। জাহিদ প্রীতমের পরিচালনায় ওয়েব ফিল্মটিতে অভিনয় করেছেন প্রীতম হাসান, তানজিন তিশা, পারসা মাহজাবিন। মুক্তি উপলক্ষে গত পনেরো ফেব্রুয়ারি রাজধানীর একটি অভিজাত রেস্তোরাঁতে সংবাদ সম্মেলনের আয়োজন করে ঘুমপরী টিম।
আমাদের অনেক কষ্ট হয়েছে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি করার সময়। আমরা we went through so much struggle, schedule, time, speed of recording, সব কিছু। আমি খুব আহ, ভয় পাচ্ছিলাম আসলে ভালো হবে নাকি, কিন্তু আমি আসলে এই মানুষটার উপর বিশ্বাস আমার ছিল, not because his name is my name is same. সেই বিশ্বাসে আসলে আমরা যখন শুটিং করলাম, শুটিংটা শেষ হলো এবং আমি আজকে যখন ট্রেলারটা দেখলাম, আপনাদের কাছে ফুটেজ থাকলে দেখবেন আমি ট্রেলারের সময় আমি জাস্ট তার দিকে তাকাইতে বলতেছি যে what an amazing job, মানে this is why you are Zahid Pritom.
আমি তার অ্যাক্টিংয়ের ফ্যান এই জন্য ছিলাম because আমরা অ্যাক্টিং সবাই করি, বাট আমরা ন্যাচারাল অ্যাক্টিং খুব কম মানুষই করতে পারি। সো সেই ক্ষেত্রে আমি বলবো প্রীতমের যত আমি অ্যাক্টিং দেখেছি, সে খুব ন্যাচারালি অ্যাক্টিং করে, মানে যেটা মনে হবে না that his acting, মনে হয় যে আহ, আচ্ছা ওর এটাই, যখন ও যে ক্যারেক্টারটা প্লে করে ওইটাই ওকে রিয়েল মনে হয়। সো ওই জায়গা থেকে I was happy যখন আমাকে প্রীতম ভাইয়া বলে এই প্রীতমের কথা।
প্রীতম ভাইয়ের সাথে আমার খুব গান করার ইচ্ছা, আমি আমি ওনার গানের ভীষণ রকমের ফ্যান, সব গান শুনি এরকম। তো ওনার সাথে যখন এরকম একটা কাজ, আমি গানের বদলে সে অভিনয় করছি, আমি ফার্স্টে মানে আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে আসলে আমি পারবো কি না, আমার নিজের মধ্যে একটা ভয় কাজ করছিল। তবে আরেক প্রীতম ভাই আমার ভয় কাটিয়ে দিয়েছে, এটাও সত্যি। <laughs> বলছে কোনো চিন্তা নাই, তোমার অভিনয় আমি বের করে নিয়ে আসবো। আর তিশা আপু তো সুইটেস্ট, আমি আসলে মানে বলে বোঝাতে পারবো না, আমি পুরো টিমের সাথে কাজ করে এতটা ভালো লেগেছে এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমি নতুন, ওরা আমাকে নতুন ফিল করতে দেয়নি।
আমি যখন আহ, একটা গল্প ভাবি, আমি সবসময় মাথায় রেখে যে আমার অডিয়েন্স আমাকে রিড করার ট্রাই করে অ্যাজ এ নির্মাতা হিসাবে। আহ, ওরা ভাবে কি যেটা দেখাচ্ছে ডিরেক্টর, ওরা আহ, অন্ধভাবে বিশ্বাস করে ডিরেক্টরকে, গল্পটাকে বিশ্বাস করতে চায়। আর এটাই আমি উইক পয়েন্ট মনে করি একটা দর্শকের, যে তোমরা যেটাকে বিশ্বাস করতে চাচ্ছ সেটা আমি বিশ্বাস করাবো না। তো একদম লাস্ট গেম পর্যন্ত আমি আহ, আমার আমার চালে গুটিটা রাখি এবং যখন ওদের কাছে পাস করি, ওরা তখন আমাকে রিভিউর মাধ্যমে বা লেখার মাধ্যমে, এবং আমার কলকাতা ফ্যানদের জন্য আমার খুব আফসোস হচ্ছে, আর জানি ওরা দেখতে পারবে কিনা।
ওকে ওকে আচ্ছা,
আচ্ছা, আমার কলকাতার ফ্যান অনেক বেশি, সো ওরা হচ্ছে আমার আহ, কাজগুলোর একদম পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে প্রথম কাজ থেকে, অপেক্ষা নীলপ্রহর থেকে।
রাইট রাইট ওকে।
দূরত্ব বজায় রেখে নিখাত ভালোবাসার গল্প দেখা যাবে এই সিনেমাটিতে। এখন দেখার বিষয় মুক্তির পর দর্শক মহলে কি পরিমাণ সাড়া ফেলতে পারে এই সিনেমাটি।